তৃতীয় পতি এবং অষ্টমপতি মঙ্গল কন্যার জন্য কিন্তু যথেষ্ট বিপজ্জনক, নেগেটিভ একটি গ্রহ। কন্যা লগ্নেই যদি মঙ্গল অবস্থান করে, জাতক বা জাতিকার মধ্যে একটা ডুয়াল পার্সোনালিটি দেখতে পাওয়া যায়। কখনো প্রচণ্ড রেগে যাওয়ার মানসিকতা, কখনো উগ্রতা, কখনো মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি, এগুলো আমরা দেখতে পাই। এবং এই মাথা গরমের মধ্যে যে কনসিস্টেন্সি থাকে তা কিন্তু নয়। অত্যন্ত সেন্সিটিভ, অত্যন্ত ইমোশনাল কন্যা রাশি বা লগ্নের মানুষজন হয়ে থাকেন। তবে কন্যা লগ্নে মঙ্গল কিন্তু যথেষ্ট বিপজ্জনক, এটা মাথায় রাখতে হবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে বাহ্যিক প্রভাবের কারণে প্রবল অশান্তি সৃষ্টি করতে পারে। অনেক সময় প্রচুর ঋণের কারণে পারিবারিক অশান্তি বাড়তে দেখতে পাওয়া যায় এবং পরিবারের কোনো না কোনো মানুষ কিছু না কিছু দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা, এটাও কিন্তু চতুর্থে মঙ্গল দিয়ে থাকেন। অষ্টমপতি সপ্তমে অবস্থান স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট হানিকারক। এই কম্বিনেশনে পরিবারে বেশ খানিকটা ডমিনেশন দেখতে পাওয়া যায়। ডমিনেট করে রাখার টেন্ডেন্সি, অবদমনের প্রবণতা বহুবার দেখতে পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, তৃতীয় পতি অষ্টমপতি সপ্তমে জলরাশিতে অবস্থান করে রয়েছে। পারিবারিক সম্পর্কের কারণেও অশান্তি সৃষ্টি হতে পারে। ভাই কিংবা ভ্রাতৃতুল্য কোনো মানুষ, তার দ্বারাও সাংসারিক অশান্তি সৃষ্টি, এটা দেখতে পাওয়া যেতে পারে। বিবাহিত জীবনে অশান্তি যে একদম থাকে না তা নয়, কিন্তু তাহলেও অপরাপর যোগ যদি ভয়ঙ্কর ঘাতক না হয়, সেই ক্ষেত্রে ম্যারিড লাইফ চালিয়ে যাওয়ার মতো দেখতে পাওয়া যায়। জাতক বা জাতিকা তারা বিবাহিত জীবনকে মোটামুটি কন্টিনিউ করতে পারেন এবং বেশ ভালোভাবেই কন্টিনিউ করতে পারেন। এই ক্ষেত্রে মঙ্গলের নাক্ষত্রিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দ্বাদশে মঙ্গল কন্যার ক্ষেত্রে কিন্তু ভীষণ সেন্সিটিভ। একদিকে এটিকে বিপরীত রাজযোগ হিসেবে ট্রিট করা যেতে পারে। অষ্টমপতি দ্বাদশে অবস্থান করে রয়েছে, দুস্থানপতির দুস্থানে অবস্থান বিপরীত রাজযোগকে ইন্ডিকেট করে, ফলে বিবাহের পরে প্রচুর উন্নতির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। কিন্তু মঙ্গলের নাক্ষত্রিক অবস্থান এবং বর্তমান দশা, সেটাই কিন্তু এই ক্ষেত্রে শেষ কথা বলবে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় মাঙ্গলিক যোগ। বিশুদ্ধ জ্যোতিষশাস্ত্রে মাঙ্গলিক বিষয়টি নিয়ে আমাদের মনের মধ্যে, বিশেষ করে মেয়েদের মনের মধ্যে ভয়ের কিন্তু অন্ত নেই। সেই ভয় সঞ্চারিত হয় বাবা মা এদের মধ্যেও, এবং তার সঙ্গে সঙ্গে পাত্র সিলেকশন, পাত্র পাত্রী মিলন ইত্যাদির ক্ষেত্রেও বারংবার আমরা সমস্যার সম্মুখীন হই। প্রত্যেকটি রাশির ক্ষেত্রে কতটা ভয়ঙ্কর এই মাঙ্গলিক যোগ, আদৌ এই মাঙ্গলিক যোগকে নিয়ে বিশাল ভয় পাওয়ার কিছু আছে কিনা, এই সমস্ত বিষয় নিয়েই আমাদের আলোচনা। এর মধ্যেই আমরা সবাই জানতে পেরেছি যদি লগ্নে, চতুর্থে, সপ্তমে, অষ্টমে এবং দ্বাদশে মঙ্গল অবস্থান করে তবে তাকে মাঙ্গলিক হিসেবে ট্রিট করা হয়। মাঙ্গলিক যোগ না দোষ, এই বিষয়ে বিশাল কনফিউশন আছে। অ্যাটলিস্ট আমার মনের মধ্যে তো প্রচুর কনফিউশন আছে। বেশিরভাগ ক্ষেত্রেই এই মাঙ্গলিক মঙ্গলের অধিপতিত্ব, মঙ্গলের অবস্থান ইত্যাদির উপরে ডিপেন্ড করে। কেমন অবস্থায় রয়েছে মঙ্গল, কতটা প্রভাব বিস্তার করতে পারে আমাদের জীবনে, জীবনে সত্যি সত্যি অশান্তি নিয়ে আসতে পারে কিনা, এই বিষয় নিয়ে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আজকে থাকবেন কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক এবং জাতিকারা। কালপুরুষের ষষ্ঠ রাশি কন্যা, বুধের দ্বারা প্রভাবিত এই রাশি এবং মঙ্গল এই রাশির জন্য অত্যন্ত ঘাতক একটি গ্রহ। তৃতীয় পতি এবং অষ্টমপতি মঙ্গল কন্যার জন্য কিন্তু যথেষ্ট বিপজ্জনক, নেগেটিভ একটি গ্রহ। কন্যা লগ্নেই যদি মঙ্গল অবস্থান করে, জাতক বা জাতিকার মধ্যে একটা ডুয়াল পার্সোনালিটি দেখতে পাওয়া যায়। কখনো প্রচণ্ড রেগে যাওয়ার মানসিকতা, কখনো উগ্রতা, কখনো মাথা গরম হয়ে যাওয়ার টেন্ডেন্সি, এগুলো আমরা দেখতে পাই। এবং এই মাথা গরমের মধ্যে যে কনসিস্টেন্সি থাকে তা কিন্তু নয়। অত্যন্ত সেন্সিটিভ, অত্যন্ত ইমোশনাল কন্যা রাশি বা লগ্নের মানুষজন হয়ে থাকেন। তবে কন্যা লগ্নে মঙ্গল কিন্তু যথেষ্ট বিপজ্জনক, এটা মাথায় রাখতে হবে। বিবাহিত জীবনের ক্ষেত্রে বাহ্যিক প্রভাবের কারণে প্রবল অশান্তি সৃষ্টি করতে পারে। কন্যা লগ্নের ক্ষেত্রে লগ্নে মঙ্গল যে মাঙ্গলিক যোগ সৃষ্টি করে সেটি কিন্তু বিশেষ শুভকারক নয়। এরপরে আমরা চলে আসব চতুর্থে মঙ্গল, অর্থাৎ ধনুতে যদি মঙ্গল অবস্থান করে, চতুর্থের দ্বাদশ অর্থাৎ তৃতীয় পতি মঙ্গল, সে যখন চতুর্থে বসবে তখন কিন্তু অশান্তি, অস্বস্তি বিভিন্নভাবে সৃষ্টি করবে। কখনো বাড়ি থেকে, কখনো পরিবেশ থেকে, কখনো পারিপার্শ্বিক থেকে অশান্তি সৃষ্টির মাত্রা বাড়তে দেখতে পাওয়া যাবে। ফলে চতুর্থ ভাবস্থ মঙ্গল এটি কিন্তু পীড়াদায়ক। অনেক সময় প্রচুর ঋণের কারণে পারিবারিক অশান্তি বাড়তে দেখতে পাওয়া যায় এবং পরিবারের কোনো না কোনো মানুষ কিছু না কিছু দুর্ঘটনার শিকার হওয়ার সম্ভাবনা, এটাও কিন্তু চতুর্থে মঙ্গল দিয়ে থাকেন। এরপরে আমরা চলে আসব সপ্তম ভাবে, অর্থাৎ মীন রাশিতে মঙ্গল। অষ্টমপতি সপ্তমে অবস্থান স্বামী কিংবা স্ত্রীর শরীর স্বাস্থ্যের পক্ষে যথেষ্ট হানিকারক। একই সঙ্গে সঙ্গে স্বামী কিংবা স্ত্রীর কারণে প্রচুর অর্থহানি হওয়ার সম্ভাবনা সেটাকেও নির্দেশ করে। সপ্তম ভাবে মঙ্গলের অবস্থান জাতক বা জাতিকার শরীরের জন্য যথেষ্ট খারাপ। এই কম্বিনেশনে পরিবারে বেশ খানিকটা ডমিনেশন দেখতে পাওয়া যায়। ডমিনেট করে রাখার টেন্ডেন্সি, অবদমনের প্রবণতা বহুবার দেখতে পাওয়া যায়। তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে, তৃতীয় পতি অষ্টমপতি সপ্তমে জলরাশিতে অবস্থান করে রয়েছে। পারিবারিক সম্পর্কের কারণেও অশান্তি সৃষ্টি হতে পারে। ভাই কিংবা ভ্রাতৃতুল্য কোনো মানুষ, তার দ্বারাও সাংসারিক অশান্তি সৃষ্টি এটা দেখতে পাওয়া যেতে পারে। স্বামী কিংবা স্ত্রীর ক্ষেত্রে এটা অত্যন্ত অশুভ কম্বিনেশন। কন্যা লগ্নের ক্ষেত্রে মাঙ্গলিক বিষয়টিকে কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে বিচার করতে হবে। পরবর্তী অষ্টমে মঙ্গল নিজের ঘরে, একদম সক্ষেত্রে মেষের ঘরে মঙ্গল অবস্থান করে রয়েছে।
আমার বিচারে এই কম্বিনেশনে জাতক বা জাতিকার মধ্যে উগ্রতা, তেজ, রাগ ইত্যাদি সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। জাতক বা জাতিকার বাক্যের কারণে প্রচুর অশান্তি সৃষ্টি হয়। কন্যা লগ্নের অন্যান্য মাঙ্গলিক যোগের তুলনায় এটা তুলনামূলকভাবে নিরাপদ। এই যোগে জাতক বা জাতিকার গৃহপ্রাপ্তির যোগ তৈরি হয় বিদেশ যাত্রার সম্ভাবনা। বিবাহিত জীবনে অশান্তি যে একদম থাকে না তা নয়, কিন্তু তাহলেও অপরাপর যোগ যদি ভয়ঙ্কর ঘাতক না হয় সেই ক্ষেত্রে ম্যারিড লাইফ চালিয়ে যাওয়ার মতো দেখতে পাওয়া যায়। জাতক বা জাতিকা তারা বিবাহিত জীবনকে মোটামুটি কন্টিনিউ করতে পারেন এবং বেশ ভালোভাবেই কন্টিনিউ করতে পারেন। পরবর্তী এবং শেষ পর্যায়টি হলো কন্যার দ্বাদশে মঙ্গল। এই ক্ষেত্রে মঙ্গলের নাক্ষত্রিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং দ্বাদশে মঙ্গল কন্যার ক্ষেত্রে কিন্তু ভীষণ সেন্সিটিভ। একদিকে এটিকে বিপরীত রাজযোগ হিসেবে ট্রিট করা যেতে পারে। অষ্টমপতি দ্বাদশে অবস্থান করে রয়েছে, দুস্থানপতির দুস্থানে অবস্থান বিপরীত রাজযোগকে ইন্ডিকেট করে, ফলে বিবাহের পরে প্রচুর উন্নতির সম্ভাবনা সৃষ্টি হতে পারে। কিন্তু মঙ্গলের নাক্ষত্রিক অবস্থান এবং বর্তমান দশা সেটাই কিন্তু এই ক্ষেত্রে শেষ কথা বলবে। হতেই পারে মঙ্গলের নক্ষত্র অধিপতি পঞ্চমভাবে অবস্থান করে রয়েছে, সেই ক্ষেত্রে ফাটকা টাকা পয়সা প্রাপ্তি, হঠাৎ উন্নতির সম্ভাবনা এগুলো সৃষ্টি হতেই পারে। আবার এটাও হতে পারে যে দ্বাদশে মঙ্গল অবস্থান করে রয়েছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, পূর্ব ফাল্গুনী নক্ষত্রের অধিপতি শুক্র তিনি মীন রাশিতে তুঙ্গ হয়ে অবস্থান করে রয়েছেন। সেই ক্ষেত্রে এই জাতকের বিবাহিত জীবন ভীষণ রকম প্রেমময় হয়ে উঠতে পারে। বিবাহিত জীবনে শান্তি, স্বস্তি ইত্যাদি সৃষ্টি হতে যথেষ্ট ভালোভাবেই পারে। কিন্তু খেয়াল রাখতে হবে নক্ষত্র অধিপতিরা যদি শুভ অবস্থানে না থাকে সেই ক্ষেত্রে অষ্টমপতির দ্বাদশে অবস্থান করে আপনার সপ্তম ভাবের উপরে দৃষ্টি, এটা কিন্তু অত্যন্তই ঘাতক, বিপদ আসতেও পারে। তাহলে এই ক্ষেত্রে নাক্ষত্রিক অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তার উপরে নির্ভর করেই আমাদের আলটিমেটলি প্রেডিক্ট করবার চেষ্টা করতে হবে। সুতরাং ইতিমধ্যে আমরা যে পাঁচটি রাশি সম্পর্কে আলোচনা করেছি তার তুলনায় কন্যার মাঙ্গলিক প্রভাব কিন্তু যথেষ্ট বেশি বিপজ্জনক এবং পীড়াদায়ক। এরপরে আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। খেয়াল রাখতে হবে প্রতিকার বিশেষ করে কন্যার ক্ষেত্রে করবার আগে অবশ্যই জ্যোতিষের পরামর্শ আপনাকে গ্রহণ করতে হবে। নিজের ইচ্ছায় নিজের পছন্দ মতো প্রতিকার ধারণ এটা কিন্তু অবশ্যই বিপজ্জনক হতে পারে এবং ভয়ঙ্কর বিপজ্জনক হয়ে উঠতে পারে। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে যদি কন্যা আপনার রাশি বা লগ্ন হয় সেই ক্ষেত্রে যদি আপনি মাঙ্গলিক হয়ে থাকেন, মাঙ্গলিক ইম্প্যাক্ট যদি আপনার মধ্যে পরিলক্ষিত হতে দেখতে পাওয়া যায়, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে হবে। জ্যোতিষের পরামর্শের মাধ্যমেই আপনার জীবন উন্নততর সুন্দর হয়ে উঠবে। সাধারণভাবে তিন মুখে রুদ্রাক্ষ ধারণ করা যেতে পারে অথবা মঙ্গলের স্তোত্র পাঠ করা যেতে পারে, নবগ্রহ স্তোত্র পাঠ করা যেতে পারে। কোনো কোনো সময় হনুমান চালিসা পাঠও শুভ ফল দিয়ে থাকে।
হনুমান মন্দিরে তিল দান করা যেতে পারে। এই ধরনের কাজগুলি অবশ্যই করা যেতে পারে, কারণ এর কোনো সাইড এফেক্ট নেই। কিন্তু সাধারণভাবে প্রতিকার যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করা উচিত। এবং কন্যা রাশির ক্ষেত্রে আমি স্পেশালি বলবো, পাত্রপাত্রী সিলেকশন হওয়ার পরে, অর্থাৎ পাত্র এবং পাত্রী যখন নির্ধারিত হয়ে যাবে তারপরে মাঙ্গলিক দোষের প্রতিকার করা, এটা কিন্তু বেটার। দেখে নিতে হবে একজনের কুণ্ডলী আর একজনের কুণ্ডলীর মাঙ্গলিক দোষের উপরে কতটা এফেক্ট ফেলেছে, সেটা আদৌ পজিটিভ না নেগেটিভ সেটা দেখবার পরে ডিসিশন নিতে হবে। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, তবে তার আগে ছোট্ট একটা মানবিক আবেদন আপনাদের কাছে। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার চলে আসা যাক আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্ন, জ্যোতিষের উত্তর। প্রশ্ন করেছেন সোনালী বিশ্বাস, 29/3/2004, 6:30 PM, birth place Bongaon. Sir kindly বলবেন আমার কি রাশি বা লগ্ন, আর আমার লাভ নাকি অ্যারেঞ্জ ম্যারেজ? সোনালী, তোমার মীন লগ্ন এবং মিথুন রাশি। অ্যারেঞ্জ ম্যারেজ তোমার জন্য বেটার। লাভ লাইফে কিন্তু ডিস্টারবেন্স দেখতে পাওয়া যাবে। প্রেমের ক্ষেত্রে অশান্তি, বাধা, বিপত্তি এগুলি ফেস করতে হবে। ডিস্টারবেন্স যথেষ্ট ভালো রকম রয়েছে। বিবাহিত জীবনের জন্য তুমি অবশ্যই জ্যোতিষ পরামর্শ গ্রহণ করতে পারো। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সুন্দর হয়ে উঠুক। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।